কালের বিবর্তনে হারিয়ে গেছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গরু, মহিষ ও ঘোড়ার গাড়ি। এক সময় প্রধান বাহন হিসাবে গরু মহিষের গাড়ির কদর ছিল অপরিসীম। ৮০ ও ৯০ দশকে গরু বা মহিষের গাড়ির প্রচলন থাকলেও বর্তমান আধুনিক বিজ্ঞান ও তথ্য প্রযুক্তির ছোঁয়ায় মানুষ এখন উন্নত জীবন পরিচালনা করছেন। প্রাচীনকাল থেকে এর কদর দেখা যায়, এমনকি এর কথা রূপকথার গল্প কাহিনীতেও আছে, যা ঐতিহ্যের অংশ ও শখের বশে মাত্র ১০০ মিটার ব্যবধানে ঘোড়ার গাড়িতে চড়ে বিয়ে করলেন বর মোহাম্মদ ফজলে রাব্বি। বাবার ইচ্ছে ছিল ছেলে ঘোড়ার গাড়িতে বিয়ে করতে যাবে। বাবা সেই শখ পূরণ করতে ঘোড়ার গাড়িতে বিয়ে করতে বর মোহাম্মদ ফজলে রাব্বি। তিনি nilphamari সদর উপজেলার চড়াইখোলা ইউনিয়নের নগরদরওয়ানি কলোনি পাড়ার মৃত্যু তাজুল ইসলামের ছেলে। বিয়ে করেছেন একই গ্রামের আব্দুল সালামের মেয়ে মোসাম্মদ সাইমা আক্তার খুশিমণিকে। ঘোড়ার গাড়িতে করেই তিনি বউ নিয়ে বাড়িতে ফেরেন। ওই বর ও কনেকে দেখতে রাস্তায় ভিড় করে উৎসুক জনতা। বর মোহাম্মদ ফজলে রাব্বি জানান, তিনি যখন ছোট ছিলেন তখন তার বাবা বলেছিল, ছেলে আমার ঘোড়ার গাড়িতে চড়ে বিয়ে করতে যাবে। বাবার ওই ইচ্ছা পূরণ করতেই তিনি ১৫ ডিসেম্বর ২০২৩ শুক্রবার ঘোড়ার গাড়িতে চড়ে ১০০ মিটার দূরে কনের বাড়িতে যান, একটু বাইপাস হয়ে ২ কিলোমিটার ঘুরে বিয়ে করে কনেকে নিয়ে ঘোড়ার গাড়িতে বাড়ি ফেরেন। তবে ঘোড়ার গাড়ির স্বল্পতায় বরযাত্রীদের মাইক্রোবাসে যাতায়াত করতে হয়েছে। তাদের যাওয়া আসার সময় শত শত মানুষ রাস্তার পাশে দাঁড়িয়ে শুভেচ্ছা জানায়। ঘোড়ার গাড়ি চালক মোহাম্মদ ইসলামুল হোসেন Nil Banglar কণ্ঠকে বলেন, অনেক আগে ঘোড়ার গাড়িতে বিয়ে করতে যাওয়ার রেওয়াজ ছিল, তবে বাস মাইক্রোবাস চালু হওয়ার পর মানুষ আর ঘোড়ার গাড়িতে বিয়ে করতে যায় না। অনেকদিন পর তিনি আজ বিয়ের ভাড়া পেলেন। শখ করে গাড়িটি ফুল ও আলোকসজ্জা দিয়ে সাজিয়েছেন। খোলা গাড়িতে চড়ে বাতাস খেতে খেতে বর কনে বাড়িতে পৌঁছান। বরের মামা বক্কর বলেন, ছেলে যখন ছোট ছিল তখন থেকে তার বাবা স্বপ্ন দেখতেন ঘোড়ার গাড়িতে বিয়ে করতে যাবে ছেলে। আজ তার সেই ইচ্ছা পূরণ করেছে ছেলে। তিনি খুবই খুশি হয়েছেন। ঘোড়ার গাড়ি কেন জানতে চাইলে তিনি বলেন, আগে ছেলেমেয়েদের বিয়ে হতো ঘোড়ার গাড়িতে করে, সেই ঐতিহ্য ফিরিয়ে আনতে ঘোড়ার গাড়িতে বরযাত্রার ইচ্ছা।
মোহাম্মদ ইসলামুল হক, বাসা পঞ্চপুকুর, আর 6 মাস 7 মাস এরকম।
এই ভাড়াটা এটা অল্প, বেশি না, এই ৩,০০০-এর মতো।
আচ্ছা, ধন্যবাদ। ছোটবেলায় দাদা দাদির কাছে ঘোড়ার গাড়িতে চড়ে বিয়ে করতে যাওয়ার গল্প শুনেছেন। পরে মনে মনে ঠিক করেছেন বড় হয়ে তিনিও ঘোড়ার গাড়িতে চড়ে বিয়ে করতে যাবেন। ছোটবেলায় সেই স্বপ্ন বাস্তবে রূপ দিলেন বর মোহাম্মদ ফজলে রাব্বি। ব্যতিক্রম এই বিয়ের আয়োজন দেখতে আসা একজন বলেন, প্রায় ৩ যুগ আগে গরুর গাড়ি ও ঘোড়ার গাড়িতে চড়ে মানুষ বিয়ে করতে যেত। কালের বিবর্তনে সেটি হারিয়ে গেছে।
আজ হঠাৎ ঘোড়ার গাড়িতে বরযাত্রী দেখে মুগ্ধ হয়েছি। মোহাম্মদ আতাউর রহমান, Nil Banglar Kantha.